তোকে আর বলিস না। Hello hello everyone, তোমরা সবাই কেমন আছো?
hi hi
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমাদেরকে ঘুরে দেখাবো আমার বাড়ির পাশে রয়েছে একটা সুন্দর পার্ক। তো চলো সেটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাই।
এই হলো টালা ঝিল পার্ক। তো চলো এখন পার্কের ভেতরে ঢোকা যাক। আর এদিকে তো দেখতেই পাচ্ছ মামাম এখন পাখি দেখতে ব্যস্ত। তো চলো ভেতরে যাই। এই দেখতেই পাচ্ছ আমরা এখন পার্কের ভেতরে ঢুকে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই বড় ঝিল রয়েছে, এই ঝিলকে মানে ঝিলের চারিদিকে বেশ সুন্দরভাবে গার্ডেনিং করা আছে। এটাই এই পার্কের বিশেষত্ব। তো চলো, এটা মেনলি বাচ্চাদের, তেমন কিছু পার্কের এখানে দেখার কিছু নেই, এখানে শুধু ওই হাঁটা, একটু ঘোরাফেরা এইসবই হয়।
পড়ে গেছিলি।
তো চলো আর পুরোটাই তোমাদেরকে আজকে ঘুরে দেখাই। এখানে দেখতেই পাচ্ছ বেশ সুন্দর একটা বড় খেলার মাঠ রয়েছে। যারা যারা বাচ্চাকে নিয়ে খেলতে আসতে চাও তো এখানে আরামসেই চলে আসতে পারো। তো মামাম এখন ওদেরকে দেখি খেলতে যাওয়ার চেষ্টা করছে আর কি। তো দেখো এখানে একটা হোর্ডিংও দিয়ে দিয়েছে, কয়েকদিনের মধ্যে সুইমিংটা চালু হয়ে যাবে, মানে অ্যাডমিশন ওপেন হচ্ছে আর কি। এখানে রয়েছে এটা টালা স্পোর্টস অ্যাসোসিয়েশন। তো এখানে অনেক রকমের খেলার ব্যবস্থা রয়েছে, ক্রিকেট, ফুটবল এই ধরনের কিছু। আমি খুব একটা বিশেষ কিছু জানি না, তাই জন্য তোমাদেরকে আমি ভালো করে ইনফরমেশনটা দিতে পারলাম না। আর দেখো আমি এখানে ভেতরে ঢুকলাম না, এটা হচ্ছে যে যোগা করা হয়, এখানে যোগা হয়, তো এখন এখানে বন্ধ রয়েছে, তো তাই আর ভেতরে ঢুকলাম না। তো এখানে দেখতে পাচ্ছি একটা ছোট্ট পার্ক মতন রয়েছে, দেখা যাক এখানে কি আছে, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। না, এখানে ঠিক পার্ক নয়, এখানে জগিং চলছে আর ব্যায়াম এক্সারসাইজ এসব সবাই করছে এই আর কি। তো চলো দেখিয়ে দিলাম কোথায় কি হচ্ছে। আর এবার আমরা কিন্তু পুরো ঝিলটাই কিন্তু ভালো করে ঘুরে নিলাম, একদম এক প্রান্ত থেকে একদম অপর প্রান্ত অবধি, আর তোমাদের সাথেও সেটা আমি শেয়ার করলাম। চলো তাহলে পার্ক থেকে বেরোনোর আগে এক ঝলক একটু তোমাদেরকে ভালো করে প্রাকৃতিক পরিবেশটা একটু এখানকার দেখিয়ে দিই, আর তোমরা উপভোগ করো।
কিসে পার্ক কেমন ঘুরলি ঘুরলি হাঁটলি কেমন বল?
হেঁটেছি ভালো, বাট পার্কে কিছুই নেই।
এটা হাঁটার জায়গা।
মাহিকে দেখা,
ফাইনালি আমাদের পার্কে ঘোরা কমপ্লিট। পার্কটা তো তোমাদের দেখালাম। পার্কটা বেসিক্যালি তোমার ওই জিম আর হাঁটা ঘোরাফেরার জন্যই, ছোটোদের তেমন পার্কে ঘোরার জায়গা নেই। আর চলো এখন আমরা যাচ্ছি দিনেশের ফুচকা খেতে। তো চলো।
ওই দেখো ছাতাতে লেখা আছে একদম দিনেশের ফুচকা। তো চলো, আর আমি এখন লোভ সামলাতে পারছি না, আগে চলো ফুচকা দোকানে। তো দেখতেই পাচ্ছ এসে দেখছি প্রচুর লাইন, প্রচুর লাইন। আর আমার তো আর এখানেও একটা কাউন্টার রয়েছে, তোমরা যদি দাঁড়িয়ে না খেতে চাও ভেতরে বসেও খেতে পারো, প্লাস এখান থেকে পার্সেল মানে বাড়িতেও নিয়ে যাওয়া যায়। তো আমি এখন ভাবছি কখন এই লাইনটা শেষ হবে, আমি ফুচকা খাবো।
ফুচকা খাবি?
আর এদিকে তো মাম্মামা ফুচকা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে তার মিমির কোলে।
স্প্রিং লাগানো আছে নাকি হাতে?
এদিকে দেখো মাম্মাম পরে এসেও আগে কিন্তু ফুচকা পেয়ে গেল।
বাবা, তোর মুখের থেকেও তো ফুচকাটা বড় রে।
আর ফুচকার সাইজটা তোমরা দেখেছো, মাম্মামের মুখের থেকেও ফুচকাটা বড়। তো যাই হোক ফুচকাটা খাক, আর আমরা এখন লাইন দিই। আর চলো তোমাদেরকে একটু ফুচকাটা কেমন কিভাবে বানাচ্ছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কী ভাবছো? এই দেখো আলু মাখা, টক জল। তো এখনও কেন বসে আছে? তো চলে এসো, যারা যারা এখনও ট্রাই করোনি দিনেশের ফুচকা, তো একবার হলেও ট্রাই করে যাও।
এভরিওয়ান গুড ইভিনিং। তো দেখতেই পেলে আমরা আজকে গেলাম পার্কে, আর তারপরে গিয়েছিলাম একটু দিনেশের ফুচকা খেতে। তো তোমাদের সাথে পুরো ব্লগটাই তো আজকের ব্লগটা আমি শেয়ার করলাম। আর এখানে দেখো মামাম, তুমি কি খাচ্ছ? মামাম খাচ্ছে জুস, ওটা হচ্ছে লিচি ড্রিঙ্ক খাচ্ছে। তো যাই হোক, তো বন্ধুরা আজকের এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিও। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ব্লগটা শেষ করার আগে ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট সুন্দর মুহূর্ত শেয়ার করে দিই। তোমাদেরও আশা করছি এই ব্লগটা আর এই ভিডিও ক্লিপিংটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. Tata, bye bye.